বাড়িতে না কোনো ধরনের সবজি ছিল না, তাই কি রান্না করব ভেবে উঠতে পারছিলাম না। হঠাৎ করে ফ্রিজ খুলে দেখি ফ্রিজে একটা ক্যাপসিকাম আছে, তার বাড়িতে তো পেঁয়াজ আছেই, তাই ভাবলাম ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়েই আজকে একটা নতুন recipe ট্রাই করা যাক। তো বিশ্বাস করুন, এটা বানিয়েছি এবং বাড়ির সবাই কিন্তু খেয়েই খুবই প্রশংসা করেছে এবং খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমি ভাবতেই পারিনি যে ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়েও এত সুন্দর recipe বা এত সুন্দর এই যে তরকারিটি বানানো যায়। তো প্রথমে এখানে আমি ক্যাপসিকাম আর একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখন ক্যাপসিকামটাকে এরকম আমি লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছি আর পেঁয়াজটাকে এরকম বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে ছোটো সাইজের একটা পেঁয়াজ পাওয়া যায় না, ওটাও আপনারা গোটা গোটা ব্যবহার করতে পারেন। আমি এখানে বড় সাইজের পেঁয়াজটাকে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন গ্যাসের উপরে কড়াইতে আমি অল্প একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি আর তার মধ্যে এখন ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো দিয়ে হালকা একটু ভেজে নেব। বেশি কিন্তু ভাজা যাবে না, কারণ এগুলো আবার আমরা গ্রেভিতে দেব। এখন এগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এখন এগুলো তুলে নিয়েছি। এক্সট্রা যে কড়াইতে তেল ছিল সেই তেলের মধ্যেই একটু কালো জিরে, একটু জিরে আর এক চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হালকা ভেজে নেব যতক্ষণ না রসুনের বা আদার কাঁচা গন্ধটা চলে যায়। এখন একটা বাটিতে অল্প একটু টক দই নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো আর শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে এখন ভালোভাবে দইয়ের সাথে মিক্স করে নিয়ে এটাকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আপনারা গ্যাসের চুলার ফ্লেমটা কিন্তু আস্তে রাখবেন আর দইটা কিন্তু ডাইরেক্ট ফ্রিজ থেকে বের করে আপনারা কড়াইতে দেবেন না, একটু আগেই দইটা বের করে রেখে দেবেন। এখন ভালোভাবে দইয়ের মশলা আর দইটা এখন ভালোভাবে একসাথে একটু কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে তার মধ্যে এখন ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় দু চামচ পরিমাণে টমেটো কেচাপ আর দিয়ে দিচ্ছি অল্প একটু সামান্য পরিমাণে সয়া সস। দিয়ে আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, অল্প পরিমাণে দেবেন। আর এখানে আমি এক চামচ ময়দাতে অল্প একটু পানি দিয়ে একটা বিসলারি তৈরি করে এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিলেই কিন্তু একটুখানি প্রায় এক দু মিনিট পরে দেখবেন কিন্তু গ্রেভিটা গাঢ় হয়ে আসছে। তখন উপর থেকে অল্প একটুখানি চিনি ছড়িয়ে এটার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তো এটা কিন্তু তৈরি হতে মাত্র পাঁচ থেকে ছ মিনিট সময় লাগে ফ্রেন্ডস, একদমই বেশি সময় লাগে না। আপনারা কিন্তু একদিকে রুটি পরোটা সেঁকতে সেঁকতেই এই তরকারিটি বানিয়ে নিতে পারবেন। এটা আপনারা ভাত, রুটি, পরোটা যার সাথেই খাবেন অনেক সুস্বাদু লাগে। আমি এখানে পরোটার সাথে সার্ভ করেছি, আপনারা চাইলে এটা শুধু শুধুও খেয়ে নিতে পারেন, এতটাই টেস্টি তৈরি হয়। তো চলুন দেখা হচ্ছে পরের রেসিপিতে।